আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Hawladar eco ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের Hawladar eco ব্রিক্সের আরও নতুন কিছু প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। প্রোডাক্টগুলো হচ্ছে, প্রথমে পরিচয় করিয়ে দিই, আমাদের ইউনিপেভার বা ইন্টারলক বলা হয় এই প্রোডাক্টটির সাথে। এই প্রোডাক্টটি কোথায় ব্যবহার করা হয় তা আগে বলি। এটা ব্যবহার করা হচ্ছে আর বিশেষ করে ডুপ্লেক্স বাড়ির সামনে যে রাস্তাগুলো করা হয় বা আমরা বাড়ি করলে বাড়ির ভিতরে যে রাস্তাটা করা হয়, এই রাস্তার এরিয়ায় অবশ্য এই ইউনিপেভারটা ব্যবহার করা হয় এবং রাস্তার সাইডে উঠানে আশেপাশে পার্কিং টাইলস ব্যবহার করা হয়। রাস্তা যেই সোজা ওইখানে এই ইউনিপেভার ব্যবহারের ফলে ওই জায়গাটা পার্কিং টাইলস এরিয়ার থেকে বেশি মজবুত থাকে। সেই ক্ষেত্রে আমাদের ওই রাস্তায় গাড়ি চলাচল করলেও ভাঙার কোনো ভয় থাকে না। মোটামুটি এটার পিএসআই প্লাস 4000 প্লাস থাকে। পিএসআই যত বেশি হয় তত শক্ত হয় মালগুলো। এই ইউনিপেভারগুলো দুইটা কোয়ালিটিতে পাওয়া যায়। একটি হচ্ছে ভাইব্রেশন টেবিলের মাধ্যমে তৈরি করা হয় পার্কিং টাইলসের রেশিওতে, আরেকটি হচ্ছে ফুল অটো মেশিনে তৈরি করা। দুইটা কোয়ালিটি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা 5000 পর্যন্ত পিএসআই হয়ে থাকে। এটা সরকারি রাস্তা সহ এলজিইডির কাজেও ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও ইউনিপেভারের ইন্টারলকে আরও কিছু ডিজাইন আছে। এর মধ্যে একটা হচ্ছে, এটার ফিটনেসটা 2 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে, এটা 3 ইঞ্চি এবং এটা 2 ইঞ্চি হয়। এটাও নতুন একটি ডিজাইন, এটা 4 বল বলা হয়ে থাকে, ইউনিপেভার 4 বল। এটাও পার্কিং এরিয়াতে ব্যবহার করা হয়, এটাও রাস্তায় ব্যবহার করতে পারেন। এছাড়া আরও একটি প্রোডাক্ট আছে, এটাও পার্কিং টাইলসের পরিবর্তে ব্যবহার করতে পারেন। এটার ফিটনেস 1 ইঞ্চি হয় সর্বোচ্চ। এটা পার্কিং টাইলসের ডিজাইন যাদের ভালো লাগে না, স্কোয়ার বা কমন মনে হয়, তারা এইটা ব্যবহার করতে পারেন। এটা বাসার ছাদে, পার্কিং এরিয়ার সকল জায়গায় লাগাতে পারবেন। এই প্রোডাক্টগুলো আমাদের পার্কিং টাইলস সবসময় আপনারা দেখে যাচ্ছেন, এগুলো হয়তো সচরাচর দেখেন নাই। এখন থেকে এগুলো নিয়মিত পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন কালারে, আপনার চয়েস অনুযায়ী যে কোনো কালার এবং কোয়ান্টিটি অনুযায়ী সাইজও করে দেওয়া যাবে। এই প্রোডাক্টগুলো কোথা থেকে পাবেন, এটা হচ্ছে আমাদের ঠিকানা হবিগঞ্জ ব্রিজের নিচে, হবিগঞ্জ হাট সংলগ্ন বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এছাড়া আমাদের মাদারীপুর সদরের টাইলস মার্কেটে একটি শোরুম রয়েছে Hawladar টালিঘর নামে। ওইটার ঠিকানা হচ্ছে শহীদ বাচ্চু সড়ক, শামসুন্নাহার হাই স্কুল সংলগ্ন Hawladar টালিঘর, মাদারীপুর। এবং আমাদের শোরুম 2 রয়েছে কালীর বাজারে, মোশাররফ Hawladar সুপার মার্কেট 1 নম্বর দোকানটাই। এছাড়াও সরাসরি আমাদের ফ্যাক্টরি থেকে আইসে নিলেই ভালো হয়, আপনারা অর্ডার করে আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন। এবং ওই শোরুমগুলো থেকেও অর্ডার নেওয়া হয়, সেক্ষেত্রে কিছুদিন সময় দিতে হবে। এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও হোয়াটসঅ্যাপ অথবা ইমো যে কোনোভাবেই আপনারা অর্ডার করতে পারেন। ধন্যবাদ সবাইকে।